হ্যালো আন্টি, আমি আইজান, এর ফ্রেন্ড, ঢাকা থেকে।
হ্যালো
বিয়ে কার্ড।
ও আচ্ছা আচ্ছা, মেয়ের বন্ধু, খুব ভালো হয়েছে বাবা।
জি আন্টি।
I মেয়ে, দেখ কে আসছে।
তুই একা আসছিস, আঙ্কেল আন্টিকে নিয়ে আসিস নাই?
তোমার বাবা মাকে আনলে না কেন?
তুই একটা অসামাজিকের মতো একা একা চলে আসলি।
অসামাজিকের কি হলো আন্টি দেখেন, আব্বু হচ্ছে দেশের বাইরে আর আম্মু একটু ঢাকা থেকে বের হয় না আন্টি, মানে বাসায় থাকতে ভালোবাসে।
তুই নিজেই তো একটা অসামাজিক, হ্যাঁ? বন্ধুকে বাইরে দাঁড় করায় করায় কথা বলতেছিস। বাবা ভিতরে আসো তো, চা নাস্তার ব্যবস্থা কর।
তুই আসছিস কেন এখানে? নির্লজ্জের মতো আমার বিয়ে খাইতে চলে আসছিস তুই, লজ্জা করে না তোর?
তুই আমার কার্ড দিলি, আসার জন্য রিকোয়েস্ট করলি, তো আমি আসবো তো কি আসবে?
ওই ওই তোর কি কার্ড আমি আসার জন্য দিছি?
এই বিয়ে বাড়িতে যে ছেলেরা কিসের জন্য আসে এটা কিন্তু আমি ভালো করে জানি, মেয়ে পটানোর জন্য।
কিসের জন্য?
এই কাজ কিন্তু ভুলেও করবেন না।
না ঘুমাই এখানে দাঁড়ায় আছো কেন?
মশা প্রচুর ঘুম।
টাকা আছো কেন?
তুমি অনেকদিন পরে তুমি শুনলাম।
তুই এখানে কেন আসছিস? মশা কামড় খাইতে? নিজের বাসা বাড়ি ছিল না, সেখানে ঘুমানো যেত না? মরে যা, আমার কিছুই যায় আসে। এখান থেকে জাস্ট চলে যা। তাই
ছেলেটা কিন্তু ভালোই, তাই না? আমাদের মায়ের সাথে কি সুন্দর লাগতেছে। আচ্ছা তুই তোর ফ্রেন্ড কেমন রে, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটু বল না। আমার খুব ভালো লাগছে ছেলেটারে, তোর পছন্দ না?
তোমার যদি এত কিছু জানতে ইচ্ছা করে তুমি ওকে জিজ্ঞেস করো না, তোমার সামনে দাঁড়ায় আছে, আমাকে কেন জিজ্ঞেস করতেছো এত কথা? আমি তো বুঝতে পারলাম না। আমার মাথাটা খাইতেছিস। তোর সমস্যা কি? তুই আমার ছোট বোনের সাথে এত ঢলাঢলি কিসের তোর? হ্যাঁ, মায়ের সাথে
ধরাটা কি মানে? আমি তখন সিঙ্গেল, তাই না?
বাইরে যে যত ইচ্ছা তুই লাইন মার, কিন্তু আমার ফ্যামিলি কোনো মেম্বারের সাথে তোকে যদি দেখছি, লাস্ট ওয়ার্নিং।
গত পাঁচ বছর ধরে ভালোবাসছিস, সহ্য করে গেছিস।
তুমি যে উদ্দেশ্য নিয়ে আসছো সেটা কখনো সফল হবে না। তুমি এখান থেকে চলে যাও।
কি খবর নতুন বউ?
খুব খুশি লাগছে তোমার না? খুব আনন্দ লাগছে তোমার বিয়েতে এসে।
আচ্ছা, আজ পর্যন্ত দেখছিস যে কোনো বিয়ে বাড়ি থেকে মন খারাপ করে থাকে? আমাদের তো ঠিক মতো ব্রেকআপই হয় না। গার্লফ্রেন্ডের গার্লফ্রেন্ডের বিয়ে খাবো, let me try this.
হাসবা না, তোমার এই হাসিটা না আমি সহ্য করতে পারতেছি না।
যাকে আমি এত বেশি ভালোবাসি তার বিয়ে হয়ে যাচ্ছে আমার চোখের সামনে। একটা বড় কি বোঝার ট্রাই করছে যে আমার ভিতরটা কেমন লাগছে? ভালোবাসার যত্ন নিলে নাকি শেষটা অনেক সুন্দর হয়। বুড়ো আঙুল দেখিয়ে চলে আসছে তো, কাকে আমি কি বলছি? যে কিনা তার কাজিনকে নিয়ে আমাকে সন্দেহ করে।
তুই না আমাকে কখনোই বুঝতে পারো নাই। যদি বুঝতে পারতে এই কথাটা এখন বলতে না। সন্দেহ করতে তোমাকে একটা বার খুব কষ্ট হয়। তুমি সেটা বুঝবে কিভাবে? তুমি কখনো বুঝতে চাইছো আমি জিদ করে কেন আসছি? সবসময় তো আমি জিদ করতাম, রাগ করতাম। প্রতিবার তুমি এসে আমার রাগ ভাঙাতাম। এবার তুমি অনেক বেশি দেরি করে ফেলছো। এবার আর আমার হাতে কোনো উপায় নাই।
বারবার শুধু তোমার রাগ, তোমার জিদ। তুমি রাগ করলে রাগ ভাঙাতে হবে, তুমি জিদ করলে সেই জিদটা মানতে হবে। একটা বারও কি ভাবছো যে আমারও রাগ আছে? রাগটা আমিও করতে পারি, জিদটা আমারও হয়। আমি তো রাগ করে কারো কাছে চলে যাইনি, আমি তো জিদ করে বিয়ে করিনি, আমি ঠিকই চলে আসছি।
তোমার কাছে।
তোমার কাছে কি আমি একটা লাস্ট রিকোয়েস্ট করতে পারি? তুমি প্লিজ আমার বিয়েতে থেকো না, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
আমি যাবো না।
আমিও তোমার চোখের সামনে কবুল বলে একটা চিনি না জানি না যাকে তাকে বিয়ে করে বলে যাব। তুমি তাকিয়ে তাকিয়ে দেখো।